প্রতিদিনের রান্নায় আমি পাতলা মাছের ঝোলেই করি, আর সেটা নানান রকম ফ্লেভারে করি। একদম একঘেয়ে তো ভালো লাগে না, এক এক দিন এক এক রকমের একটু ফ্লেভার হবে। ঝোলটা পাতলাই হয়, আর সেটা পেঁয়াজ ছাড়াই বেশি করি। আজ সেরকমই একটা পাতলা মাছের ঝোল আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে নিয়ে নিয়েছি 4 পিস কাতলা মাছ। প্রথমে মাছটাতে নুন হলুদ মাখিয়ে নেব। একটা গাছের থেকে বেগুন তুলে নিয়ে এসেছি আর একটা আলু নিয়েছি, এটা দিয়েই মাছের ঝোলটা করব আজকে। আলু বেগুনটা কেটে নিয়েছি, এই যে একটা বেগুনকে 6 ভাগ করেছি, আলুটাকেও 6 ভাগ করেছি। এই পাতলা মাছের ঝোলটার জন্য একটা মশলা করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি 1 চামচ রাঁধুনি, একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা। এখন এগুলোকে আমি একসঙ্গে বেটে নেব। দুটো কাঁচা লঙ্কাকে একটু ভেঙে দিয়ে দিচ্ছি, আর এই আদা আর রাঁধুনিটাও দিয়ে দেবো। আমি তো মিক্সিতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে শিলনোড়াতেও বাটতে পারেন। আগে আমরা শিলনোড়াতেই বাটতাম, এখন মিক্সিতেই বেটে নিই তাড়াতাড়ি। শুকনো গ্রাইন্ড করে নিলাম। এবার একটাতে জল দিয়ে পিষবো। এই মশলাটায় একটা সুন্দর গন্ধ আছে, সবার ভালো নাও লাগতে পারে, কিন্তু যারা এই ঝোল খায় তাদের খুব ভালো লাগে এই রাঁধুনি বাটা মানে মাছের ঝোল। এটা কিন্তু পূর্ববঙ্গের বিখ্যাত রান্না। অনেকেই আমাকে বলে এই অল্প মশলা বাটা হয় না, কি করে মিক্সিতে অল্প জিনিস বাটা যায়। এই পদ্ধতিতে বাটবেন, দেখবেন বাটা কিন্তু হয়ে যাবে। এই দেখুন, যারা শিলনোড়ায় বাটতে পারবেন না তারা এইভাবে মিক্সিতে বেটে নেবেন, যা সুন্দর গন্ধ বেরোচ্ছে না। ঘরে যদি বড়ি থাকে তাহলে একটু বড়ি দিতে পারেন, এটাতে বড়ি খুব ভালো লাগে। আমি তো আমার নিজের বানানো বড়ি দিচ্ছি। বড়িটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। মাছটা ভেজে নেব। আপনারা যে যেরকম পছন্দ করেন তেমন মাছ ভেজে নেবেন। খুব বেশি মাছ ভাজার কিন্তু প্রয়োজন হয় না টাটকা মাছ হলে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
এটা পূর্ববঙ্গের মাছের ঝোল হলেও আমাদের বাপের বাড়িতে এই মাছের ঝোল চলবেই না একেবারে। এটা আমি শ্বশুর বাড়ির দিকেই শিখেছি। আর এই মাছের ঝোলগুলো না যে কোনো সময় খাওয়া যায়, মানে অসুস্থ মানুষরাও খেতে পারে, আর এমনি সাধারণ রোজকার রান্নায় খুব ভালো লাগে। ওই মাছ ভাজার তেলে এখন আমি আলু বেগুন ভেজে নেব। অল্প নুন দিয়ে দিচ্ছি, অল্প হলুদ। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলো প্রথমে তুলে নিচ্ছি, আলুটা আর একটু ভাজবো। আলুটাও ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেব এই যে তৈরি করা মশলাটা সেইটা। মিক্সির বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দেব, তা নাহলে অনেকটা মশলাই নষ্ট হবে। দিয়ে দেবো হলুদ, লবণ স্বাদ মতো। দিয়ে আলুর সঙ্গেই কষাচ্ছি, এতে কি হবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। এই ধরনের ঝোলগুলো অসুস্থ রুগীদেরও খাওয়ানো যেতে পারে। যেহেতু এটা মাছের ঝোল, তাই ঝোলটা একটু বেশি করে দিতে হবে। মশলাটা যতটা কষানো সম্ভব কষিয়ে নিয়েছি, এবার ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠছে, এই সময়ে আমি বড়ি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। বড়িটা সেদ্ধ হওয়ার দরকার আছে। এই ঝোলে কিন্তু শুকনো লঙ্কা না দেওয়াই ভালো, শুকনো লঙ্কা আমরা দিই না। এগুলো হলো কাঁচা লঙ্কার রান্না। এবার মাছগুলো দিয়ে দেবো। আলুটাকে একটু সেদ্ধ করতে দিতে হবে, আলুগুলো একটু সেদ্ধ হবে। হয়েই এসছে, আমি ভাঙতে চাইছি না, আলুটা সেদ্ধ হয়ে এসছে, কিন্তু আমি একটু কমিয়ে দেব।
প্রথমে আলু বড়িটা একটু সেদ্ধ করে নিয়ে তাহলেই মাছটা দিতে হয়, যাতে মাছটা বেশি সেদ্ধ না হয়। একটু ঢাকা দিয়ে দিলাম, অল্প ঢেকে দিয়েছিলাম, এই যে খুলে নিলাম। আলু বড়ি মাছ সবই সেদ্ধ হয়ে গেছে। মাছটা পরে দিয়েছি যাতে আলু বড়িটা একটু সেদ্ধ হতে সময় নেবে। আর একদম শেষে এখন বেগুনটা দেব। বেগুনটা গলে গেলে ভালো লাগে না, সেই জন্য পরে দিচ্ছি। হয়ে গেছে, আমি বন্ধ করে দিয়েছি, এবার নামিয়ে নেব। হয়ে গেছে মানে সম্পূর্ণ হয়ে যায়নি, রান্না এখনো বাকি। আমাদের এই মাছের ঝোলগুলোতে ফোড়ন দিতে হয়, আর আজকে তাই জন্যে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হলে তবেই কিন্তু সম্বারাটা দিতে হবে। ব্যাস, বেশি ফোটাতে হবে না। খেতে দিয়ে দিই। আশা করি আজকে তোমার ঝোল পছন্দ হবে।
দুর্দান্ত, দারুণ দারুণ, দারুণ হয়েছে বুঝলে,
আমার এই এক সুবিধা, পাতলা ঝোল হলেই দারুণ হয়।
দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, বাহ।